তিন মোড় বা তিন রাস্তার মোড়, আবার যেখান থেকে চারদিকে চলে গেছে চৌরাস্তার মোড়, বলি না? আরবিতে এটার নাম হচ্ছে নিফাক। নিফাক বা মুনাফিক ওই ব্যক্তি যার একটা মুখ থেকে, একটা জবান থেকে একই ব্যক্তির বিষয়ে ভিন্ন সময়ে ভিন্ন কথা প্রকাশ করে, এ হচ্ছে মুনাফিক। কি বললাম বুঝলেন না? আপনাদের হেড মাওলানা মাদ্রাসার খুব ভালো মানুষ, আপনি প্রশংসা করলেন আজকে, এখন কাল সকালে সামান্য একটু ত্রুটি হয়েছে, আপনি কমিটিকে লিখিতভাবে জানাচ্ছেন যে এই হেড মাওলানা চলবে না, একটু চেঞ্জ করলে ভালো হয়। আপনি মুনাফিক। কারণ আপনি রাতের বেলা যে লোকটার প্রশংসা করলেন, দিনের বেলা ওই লোকটার বদনাম করছেন একটাই জবান থেকে। আপনি কে? মুনাফিক। ফজরের নামাজ পড়িয়েছেন ইমাম সাহেব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সত্যি এর আগে আপনার আমাদের মসজিদে অনেক ইমাম সাহেব এসেছে, আপনার মতো তেলাওয়াত আর আপনার মতো ভদ্র মানুষ আমি জীবনে কোনোদিন দেখিনি। সত্যি খুব খুশি আপনি আমাদের মসজিদে এসেছেন, খুব খুশি আমি। ফজরের সময় বললেন, জোহরের সময় ইমাম সাহেবের ছেলে ডায়রিয়া হয়ে গেছে, তো কাউকে কিছু বলতে পারেনি, ও বাড়ি চলে গেছে, কাউকে কমিটিকে জানাতে পারেনি, বাড়ি চলে গেছে। আপনি জোহরে এসে দেখছেন ইমাম সাহেব নেই, আপনি নিজে নামাজ পড়ালেন, নামাজ পড়ানোর পর মুসল্লিদের গরম করছেন আর বলছেন ইমাম সাহেবরা সব ভালো, একটু বেশি কামাই করে, এই চেঞ্জ করলে হয় না। আপনি মুনাফিক। আপনি কে? মুনাফিক। কারণ একই ব্যক্তির ব্যাপারে সময়ের ব্যবধানে আপনি ভিন্ন মত, ভিন্ন কথা বলছেন, আপনার ভিতরে মুনাফিকি কি রয়েছে। এদেরকে চিনবেন কেমন করে? এক, বাহ্যিক দৃষ্টিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আয়াতুল মুনাফিকি সালাসা, একটা লোক মুনাফিক হবার ব্যাপারে বাহ্যিক দৃষ্টিতে তার তিনটে গুণ থাকবে। কটা? তিনটে। এক, ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে কি বলবে? মিথ্যা কথা বলবে। কথা বললে কি বলবে? মিথ্যা কথা বলবে। দুই, ওয়াইজা ওয়াদা।